Hello viewers, welcome to our channel Apanjan Bangla TV. আমি খোকন আবারও একটি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন আপনজন বাংলা টিভি। যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি আজকে এসে উপস্থিত হয়েছি ভঙ্গলা অনের হোসেননগরের একটি গ্রামে। এখানে গ্রামীণ এলাকাতে একটি নার্সারি। গ্রামীণ এলাকাতেও নার্সারিটি হলে পরেও বেশ চমকপ্রদ, একবারে চমকে দেওয়ার মতো নার্সারি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন রকমের চমকে দেওয়ার গাছ আছে, আপনারা বিভিন্ন রকমের গাছগুলো দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবারে আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিব এই ভাই ভাই নার্সারির মালিকের সঙ্গে। চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে নার্সারিটি করেছেন, এই নার্সারিটির একটু লোকেশন বললে ভালো হয়, মানে যোগাযোগ ব্যবস্থা, মানে কাস্টমার কিভাবে আপনার এখানে যোগাযোগ করে আসবে সেটা বললে খুব ভালো হয়।
আমাদের অ্যাকচুয়ালি গ্রাম এলাকা, আমাদের জিয়াগঞ্জ স্টেশনে নামলে জিয়াগঞ্জ স্টেশনে 3 কিলোমিটার হাসাননগর গ্রাম, আর বাস স্ট্যান্ড থেকে 6 পড়বে জিয়াগঞ্জ,
হ্যাঁ, আর রানীতলা থেকে?
কিলো 8 হবে, 8 কিলোমিটার, 8 কিলোমিটার আসতে হবে।
রানীতলা থেকে 8 কিলোমিটার, মানে এটা আপনার যোগাযোগ ব্যবস্থা। আর ভাঙলা থেকে?
যোগাযোগ ব্যবস্থা ভগবান কাছে 9।
ভাঙলা থেকে নয়, মানে গ্রামের মাঝখানে। আপনাকে তো আমি বললাম যে গ্রামের মাঝেই নার্সারিটি, কিন্তু নার্সারিটি খুব সুন্দর এবং বিভিন্ন রকম ফল, ফুল, সবজি, বিভিন্ন রকমের গাছ দিয়ে দারুণভাবে সাজানো একটি নার্সারি। দেখুন, এটি হচ্ছে নার্সারির প্রবেশপথ। দুই ধারে ঝাউ গাছ, রঙ্গন, বিভিন্ন রকম পাতাবাহার দিয়ে সাজানো রয়েছে একদম সুন্দরভাবে। আপনাদেরকে প্রথমে বলেছি চমকে দেওয়ার মতো নার্সারি একটি। দেখুন এই সাইডেও দারুণ পাতাবাহার, এই সাইডে দেখুন, তার পাশে দেখুন বাঁশঝাড় আছে, কিছু কাঁঠাল গাছ, আম গাছ আছে, সেখানে ছায়াযুক্ত একদম জায়গা। তাও ছায়াতেও দেখুন কত সতেজভাবে গাছগুলো বেড়ে উঠছে, একদম তরতাজা। সামনে এটা অফিস রুম। আচ্ছা দাদা, আপনার নাম কি? নামটা আপনার শোনা হয়নি।
আমিরুল ইসলাম,
আমিনুল ইসলাম। আর নার্সারি?
ভাই ভাই নার্সারি,
ভাই ভাই নার্সারি। এবারে আসুন আপনাদের সঙ্গে কিছু গাছের পরিচয় করে দিই। বিশেষ করে প্রথমত দেখাবো ফুল গাছ। দাদা, এই ফুল গাছগুলোর নাম কি?
চন্দ্রমণিকা।
চন্দ্রমল্লিকা। তো এখানে তো দেখছি বেশ কয়েকটি কোয়ালিটি আছে, যেমন দেখেন গোলাপি আছে, হলুদ আছে, তারপরে সাদা।
হ্যাঁ, বেশ কোয়ালিটি,
কটা কোয়ালিটি আছে স্যার?
বিভিন্ন কোয়ালিটি থাকে। এখন আপনার এটা দেশি পমপমটা,
এটি কি দেশি? আচ্ছা সুরাজ, তুমি একটু জুম করে কাছে গিয়ে দেখাও, হলুদগুলো দেখাও, গোলাপিগুলো দেখাও। একদম অসাধারণ, ফাটাফাটি। আপনাকে প্রথমে বলেছি একদম চমকে দেওয়ার মতো নার্সারি।
আপনারা দেখলেন চন্দ্রমল্লিকা। এবার আসা যাক অন্য কোনো প্রজাতি আপনাদেরকে দেখাবো। এবার দেখুন গোলাপ, সাদা গোলাপ একবারে। দাদা এটা কি হাইব্রিড না দেশি?
হাইব্রিড, এটা
হাইব্রিড সাদা। তার পাশেই দেখুন কত সুন্দরভাবে লাল, মানে রেড গোলাপ। এখানে কি কত রকমের আপনার প্রজাতি আছে গোলাপের?
বিভিন্ন প্রজাতি আছে
বিভিন্ন রকমের প্রজাতি আপনার কাছে পাওয়া যাবে।
পাওয়া যাবে, জাত প্রজাতি বিভিন্ন রকম পাওয়া যাবে।
তাহলে এই গোলাপের গাছগুলোর দাম কিরকম আপনার?
আমাদের দাম কাস্টমার আসবে তারপর
দাম দর করে নেবে।
দাম দর করে নেবে। হ্যাঁ, নির্দিষ্ট তো ফুল গাছের দাম থাকে না একটা।
দাদা এটা কি ফুল?
সালভিয়া বিভিন্ন প্রজাতি আছে, কালার, হ্যাঁ কালার আছে।
সালভিয়া। তো এখানে তো দেখছি বিভিন্ন প্রজাতি, মানে খয়েরি কালার, তারপরে রেড, তারপরে দাদা এদার একটু আসুন,
এটা অ্যাস্টার আছে, অ্যাস্টার
কি নাম এটা? অ্যাস্টার। এখনো ফুল আসেনি ও গার্ডেনে।
ফুল এসছে গার্ডেনে।
আর এই তো মাঝে আপনার
ওটা আপনার মিনি পিকচার করা আছে, আপনার সেই ক্যালেন্ডুলা আছে এগুলা, হ্যাঁ ক্যালেন্ডুলা আছে,
এটা ক্যালেন্ডুলা। তার পাশে দেখুন কিছু গাঁদা।
ইনকা গাঁদা আছে,
এই গাঁদা কি গাঁদা আপনার?
ইনকাট আছে,
আর এখানেও তো দেখছি আপনার ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা আছে,
আচ্ছা দাদা এই ফুলটার নাম কি? এই যে এখানে জবা, এটা এটা মানে জবা মানে রেড, গোলাপি, সাদা, বিভিন্ন রকমের।
জবা আছে, বিভিন্ন কালার আছে, সবই জবা আছে, বিভিন্ন কালার হবে। হ্যাঁ সবটাই পাওয়া যাবে, এক কথায় সবটা পাওয়া যাবে।
এগুলো কি হাইব্রিড?
হাইব্রিড এগুলা।
তার নিচে দেখুন রঙ্গন গাছের পাতা, মানে পাতা দেখেই মনে হবে ফুল।
পমসটিয়া, এটা পমসটিয়া লাল।
এটা কি পমসটিয়া?
হ্যাঁ
আচ্ছা আমি ভুল বলেছি, রঙ্গন, এটা পমসটিয়া। অসাধারণ দেখতে লাগছে। দেখুন এই সাইডে
এখানে বিভিন্ন ফুল দেওয়া আছে, আর নামটা বলা সম্ভব হয়েছে। বিভিন্ন ফুল এখানে শ্যাম্পুল রাখা আছে, শ্যাম্পুলটা রাখা আছে।
বিভিন্ন রকমের আইটেম আছে।
আমাদের অন্য জায়গায় গাছ আরও আছে,
আচ্ছা দর্শকবৃন্দ, যে গাছগুলো আরো আছে ওখানে আপনাদেরকে নিয়ে যাবো। আপনারা আগে সিম্পল ভাবে সামনে রাখা আছে, ভিতরে গিয়ে আরো দেখাবো আপনাদেরকে, একদম সত্যি চমকে দেবো, দেখতে থাকবেন আপনারা।
এগুলো শ্যাম্পুল ভাবে রাখা আছে। এগুলো
এখানে বেশ কিছু দেখেন ফুল ফুটে রয়েছে সিম্পল। দাদা এটা কি ফুল?
এটা সিলেসিয়া আছে, বিভিন্ন কালার প্রজাতি আছে।
সিলাসিয়া, বিভিন্ন রকম হলুদ, গোলাপি, তারপরে বিভিন্ন রকম এক কথায়। তার পাশে দেখুন এখানে কিছু গাঁদা রয়েছে। এটা কি গাঁদা?
এটা ইনকা আছে, হাইব্রিড ইনকা,
ইনকা হাইব্রিড। দেখুন বেশিরভাগই এখানে রয়েছে সর্ষে ফুলি যেরকম রং হয় হলুদ, ঠিক ওই রকম। তার পাশে আছে দেখেন আরো কিছু আছে। এটাকে কি কালার বলছে? কমলা, Orange colour.
orange colour.
দেখুন নার্সারিতে একটি পুকুর রয়েছে ছোট্ট, সেখানে নিচে দেখুন কিছু ডালিয়া গাছ, তার চারি সাইডে পাতাবাহার দিয়ে সাজিয়ে রেখেছেন। তার ভবিষ্যতে এখানে একটা ভালো প্রজেক্ট তৈরি করার ইচ্ছা আছে। তো আপনাদেরকে পরবর্তী সময়ে এই গর্তের যে এগুলো গাছগুলো লাগানো রয়েছে ওগুলোকে আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই একদিন শেয়ার করব। কথা যা বললাম কথা রাখার চেষ্টা করব। দেখুন এখানে বিভিন্ন রকম পাতা ভাত দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন।
দারুণ একদম। এই সাইডেও দেখুন বিভিন্ন রকম পাতাবাহার। আর এই জায়গাটা দেখুন বেশিরভাগই ছায়াযুক্ত, উপরে আম গাছ রয়েছে, তার নিচেও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারা মনে করলেও ছায়াতে আপনার বাড়ির আশেপাশে আপনারা এই পাতা বাহারগুলো রোপণ করতে পারেন, অসুবিধা নেই। আপনারা বুঝতে পারছেন একদম ছায়াযুক্ত জায়গা, ছায়াতে কত সুন্দরভাবে বিভিন্ন রকম পাতাবাহার দিয়ে সাজানো রয়েছে নার্সারিটি, অসাধারণ। এখানে সুরাজ দেখাও, নার্সারির ভিতরে দেখুন একটা গাছকে ঘিরে সুন্দরভাবে বেদি তৈরি করে রেখেছেন কাস্টমারদের বসার জন্য, বিশ্রাম করার জন্য। গরমে তো দারুণ লাগবে এখানে বসে থাকতে, একদম ঠান্ডা ছায়াযুক্ত নার্সারি। আপনাদেরকে আমি প্রথমে বলেছি এই নার্সারিতে সবজি থেকে শুরু করে ফুল ফল বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। দেখুন সামনে এখানে কি এটা দাদা? স্ট্রবেরি।
স্ট্রবেরি আছে,
দেখুন এখানে কিছু স্ট্রবেরির চারা রয়েছে, তার পাশেই পেয়ারা। এটা কি পেয়ারা?
এটা স্যাম্পল ভাবে রাখা আছে আমাদের অফিস রুমে।
হ্যাঁ, এটা কি পেয়ারা?
এটা আপনার পিঙ্ক কালারে হবে পেয়ারাটা,
ও মানে পিঙ্ক পেয়ারা, মানে পেয়ারার রঙই হবে গোলাপি রঙের।
গোলাপি কালার, হ্যাঁ ভিতরটা গোলাপি রঙের হবে।
তার পাশে দেখুন সুরাজ কাছে নিয়ে এসো, দেখুন এটা 12 মাসি কাঁঠাল।
এটা 12 মাস কাঁঠাল আছে,
কাঁঠালটা আপনার কত বার দিবে বছরে?
দুবার দিবে, দুবার দিলে অল টাইম চলে এলো, অল টাইম চলে আসছে।
বছরে দুবার, মানে অল টাইমই বলা যায়, মানে দীর্ঘদিন গাছে থাকে। তার পাশে দেখুন এখানে কিছু আপেলের গাছ রয়েছে, এগুলোর প্রজাতি কি দাদা?
এটা বাইরে থেকে কালেকশন করা আছে আমাদের, সব বাইরে থেকে কালেকশন করাই আমরা। বিভিন্ন রকম আপনার ফলটা আপনার বিভিন্ন রকম পাওয়া যাবে।
তার পাশে দেখুন এখানে জাম গাছ রয়েছে, হাইব্রিড জাম।
এটা হাইব্রিড জাম আছে,
আর এটা এটা দাদা এটা কি? এটা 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 ডালিম আছে।
এটা ডালিম আছে,
আর এটা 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 আমলকির গাছ না?
এটা আমলকি আছে,
দারুণ আমলকির গাছ। আর এখানে ডালিম। এখানে এটা কি লেবু দাদা?
এটা বাতাবি আছে,
এটা বাতাবি লেবু। আর তার পাশে এইগুলো এগুলো
ড্রাগন, ড্রাগন আছে, এটা
এটা দেখুন ড্রাগনের চারা ছোট ছোট তৈরি হচ্ছে। আবার দেখুন এই সাইডটি, ধারটি দেখুন কত সুন্দরভাবে ধারটি পাতাবাহারের গাছ দিয়ে সাজিয়ে রাখা আছে, অসাধারণ। দেখুন এখানে আমি তো প্রথমে বললাম আপনাদেরকে যে ফুল ফল সবজি, তাছাড়া দেখুন এখানে কিছু মানে কাঠ জাতীয় এখানে মেহগনির গাছ রয়েছে। এখানে স্যাম্পল হিসাবে দেখুন, আমি এখানে যা দেখাচ্ছি নার্সারিতে, এখানে বেশিরভাগই স্যাম্পল হিসাবে রাখা হয়েছে। তিনার মাঠে বিভিন্ন রকমের ফল ফুল সবজি বিভিন্ন রকমের চারা আছে, এখানে শুধু রাখা আছে স্যাম্পল হিসাবে, এখান থেকে বিক্রিটা হয় আর কি।
ফল ফুল সবই আছে,
তাছাড়া এই নার্সারিতে পাবেন বিভিন্ন রকম মশলার গাছ, যেমন মিট মশলা, তারপরে পুদিনা পাতা, তেজপাতা, দারচিনি, বিভিন্ন রকম মশলার এলাচের গাছ।
দারচিনি, এলাচ, বিভিন্ন।
মানে অসাধারণ একটি নার্সারি। আপনাদেরকে প্রথমে বলেছি একদম চমকে দেওয়ার মতো নার্সারি। দেখুন এখানে এগুলো দেখুন দাদা, এটা কি গাছ?
এটা মিট মশলা আছে,
এটা মিট মশলা, যেটা আমরা মাংস রান্না করলে অবশ্যই দিই, টেস্ট এবং স্বাদ অসাধারণভাবে বাড়িয়ে দেয়। তাছাড়া তেজপাতা পাবেন, পুদিনা পাবেন। আর এখানে দেখেন, এখানে কিছু আমের আইটেম রয়েছে। এটা দাদা কি আম?
এটা কাটিমন,
এটা কাটিমন আম। আর পেছনে এটা এটা এটা
এটা আম্রপালি আছে,
এটা আম্রফলি। এবার আমি দাদার কাছে একটু জানতে চাইবো যে দাদা, আপনার যে নার্সারিটি এখানে রয়েছে, এখানে তো বেশিরভাগ স্যাম্পল হিসাবে রেখেছেন রাস্তার ধারে, তো আপনার এই জায়গাটা কতটা, কত বিঘের উপর রয়েছে?
সিম্পল হিসাবে বিঘা 6 অনুমানিক হবে।
বিঘা আছে, মানে বেশ ভালো, বড়ই বলতে হবে আপনার।
বেশ বড় বলা যাবে না,
আর আপনি তো বিভিন্ন রকম গাছ দিয়ে সাজিয়ে রাখেন না, বড় গ্রাম এলাকাতে বড়ই, অ্যাকচুয়ালি বড়ই।
বিঘা 6 হবে অফিস রুমটা আবার।
এটা অপরিশ্রমটা। আর মাঠে তো আপনার গাছপালা আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রজাতির মাঠে গাছ আমাদের স্টক আছে।
তাছাড়া আপনাকে দাদা জানতে চাইবে এই গাছটা কি গাছ? এটা তো আমি দেখিনি মনে হয়।
এটা সফেদা গাছ,
ও সফেদা, না সফেদা দেখেছি তো, কিন্তু অনেক বড় হয়ে গেছে তো।
এটা মাটিতে আছে তো আপনার খাবারটা বৃদ্ধি পাচ্ছে।
ও দেখুন এখানে ডালিয়া, মানে দাদা আপনার ডালিয়া তো দেখছি বিভিন্ন রকমের রয়েছে।
বিভিন্ন প্রজাতির ডালিয়া আছে, কালার।
ডালিয়ার গাছগুলো দেখুন কত দারুণভাবে সতেজভাবে তরতাজা হয়ে উঠছে একদম। দাদার কাছে আমি একটু জানতে চাইবো, দাদা আপনাদের গাছের ফিগারগুলো একদম দারুণ, তো এটা কি কি সার দিন?
আমরা বেশিরভাগ আপনার খোলের জলটা ইউজ করি, আর গোবর সারটা ইউজ করে, হ্যাঁ জৈব সারটাও ইউজ করা যায়।
মানে খোল পচানো জল আর মানে জৈব সার। আর খোলটা আপনি হ্যাঁ কদিন ভিজিয়ে রাখেন সর্ষের খোলটি?
ভিজিয়ে রাখতে হবে, আনুমানিক আপনার 4 দিন রাখতেই হবে।
4 দিন রাখার পরে দেন।
4 দিন রাখতে হবে।
আর এই যেখানে বেশ কিছু ক্যালেন্ডুলা দারুণভাবে উঠছে। আর আপনাকে আরেকটু জানতে চাইবো, এখানে কি আপনি কোনো রকমের কীটনাশক ইউজ করেন?
আমাদের বেশিরভাগ আপনার খোলের জলটা ইউজ করা যায়, আর গোবর সারটা ইউজ করি আমরা।
মানে কীটনাশক স্প্রে করেন না, বিষ টিস স্প্রে করেন না,
হ্যাঁ না, স্প্রে করা যায় না, আমরা করি না খোলের না।
টোটালি করেন না? আচ্ছা, দাদার কাছে আরেকটু জানতে চাইবো, দাদা এই ফুলগুলো কি ফুল? এই যে দারুণ ভাবে ফুটে রয়েছে।
এটা কসমস, কসমস।
হ্যাঁ, কসমস, দারুণ অসাধারণ, একদম দেখার মতো।
এটা ক্যালেন্ডুলা, আপনার যেটা বেডের নিচে দেখতে পাচ্ছেন এটা ক্যালেন্ডুলা আছে,
হাতটা আস্তে আস্তে সরান।
এটা ক্যালেন্ডুলা,
দেখুন এটা ক্যালেন্ডুলা, বিভিন্ন রকম রঙের, বিভিন্ন রকম প্রজাতির, কত সুন্দরভাবে ফুটে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আচ্ছা দাদা দেখুন এই বেডে যে ফুলগুলো রয়েছে কি ফুল? ওখানে তো সিম্পল দেখালেন, আমি ভুলে গেলাম ফুলটা কি ফুল।
এটা সিলোসিয়া।
সিলেসিয়া, বিভিন্ন রকম রঙের, দেখুন একদম অসাধারণ ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে। দাদা এই বেডে আপনার কি গাছ লাগানো রয়েছে? ফুল গাছ,
এটা আপনার আছে ডাইনথস, এটা আপনার পুরোটা ফুলদানির মতো হয়ে যাবে জানুয়ারির শেষ দিকে।
ফুলদানির মতো, মানে এখন ছোট হয়ে রয়েছে।
হ্যাঁ, এটা ফুল আমারটা একটু লেট হয়ে গেছে, পুরোটা ফুলদানির মতো হয়ে যাবে।
আপনারা যদি কেউ ফুল গাছ নেব ভাবেন তো দাদার কাছে বিভিন্ন রকম অজস্র আইটেম রয়েছে, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন। অসাধারণ একটি নার্সারি, মানে ফুলের শেষ নেই, বিভিন্ন রকম প্রজাতির ফুল এখানে আপনারা পাবেন। এখন শীতকালীন যে সিজনাল ফুল আছে এগুলো তো পাবেনই, তাছাড়া আরও বিভিন্ন রকম ফুল গাছ আপনারা পেয়ে যাবেন এখানে আসলে পারে। সিজনাল, তাছাড়া সারা মানে অল টাইম যে ফুলগুলো হয় সেসব ফুল আপনারা এখানে পাবেন।
আবারও আর একটি পাশের বেডে এসে আমরা উপস্থিত হলাম। দাদা, এই বেডে কি ফুল রেখেছেন আপনি?
এটা প্যানজি আছে,
প্যানজি। এগুলো কি সিজনাল না অল টাইম?
এটা সিজিনিয়াল।
মানে এই শীতের এগুলো বেশিরভাগই এই বেডে যা আছে সব সিজনাল সব।
এগুলো গার্ডেনে যতটা দেখছেন সব সিজিনিয়াল। হ্যাঁ, এটা সিজনিয়াল।
দেখুন এখানে এই বেডটিতে দাদা, এই বেডটিতে কি আপনি ফুল রেখেছেন? এটা পিটুনিয়া।
এটা পিটুনিয়া আছে,
দেখুন কত সুন্দরভাবে ফুটছে,
বিভিন্ন প্রজাতি আছে।
বিভিন্ন রকম প্রজাতির। দেখুন পিটুনিয়া যত রকমের প্রজাতির সব প্রজাতি আপনারা এখানে পেয়ে যাবেন। তার পাশে দেখুন অসাধারণ লাগছে দেখতে, আপনার ফুল বিভিন্ন রকম ফুলে ভরা রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই বেডটিতে কি গাছ রেখেছেন আপনি? এই যে
ওটা আপনার ডাইনথস আছে,
ও ওখানে দেখালেন তো। দেখুন এখানে এই বেডটিতে বেশ কয়েকটি লাইন গাঁদা ফুলের গাছ রেখেছেন দাদা। দাদা এই কি দেশি না হাইব্রিড?
হাইব্রিড, হাইব্রিড ইনকা।
এগুলো হাইব্রিড, একদম দারুণ ফুটে রয়েছে, ঝকঝক করছে, একদম রোদ্রের উপরে রয়েছে এগুলো। তার পাশেই এখানে সুরাজ, এটা জুম করে দেখা এই বেডটি, এগিয়ে আসো দাদা। এই বেডটিতে কি গাছ রেখেছেন এগুলো?
এটা সালভিয়া আছে,
সালভিয়া, মানে বিভিন্ন রকম প্রজাতি।
বিভিন্ন প্রজাতি আছে।
আপনাদেরকে তো প্রথমে সিম্পল দেখিয়েছি, সামনে রাখা ছিল, তাহলে আপনাদেরকে বেডটা দেখিয়ে দিলাম পুরোটা। দেখুন এখানে ডালিয়া_ফুল ফুটে রয়েছে, দেখুন কি কালার, একটা ভেঙে গেছে, যেভাবে হোক হয়তো ওয়েটটা সহ্য করতে পারেনি গাছের ডালে। অসাধারণ ফুল কিন্তু আপনার গাছেই মানায়, হাতে কখনো মানায় না। তো আমি তবুও ধরে খাড়া করলাম, ও ভেঙে গেছে দেখুন। যাই হোক ভেঙে গেছে, হয়তো ওজনটা আপনার নিতে পারেনি ডালটিতে। এখানেও দেখুন এটিও ভেঙে গেছে। তাছাড়া এখানে রয়েছে দেখুন, এটা একদম পুরো পিঙ্ক কালার, একদম অসাধারণ ডালিয়ার কোয়ালিটি। আপনারা গাছগুলো দেখুন কত বড় হয়েছে, মনে হচ্ছে আমার গলা পর্যন্ত হয়ে যাবে। অসাধারণ। দাদা তো বললো যে দাদা খোল আর গোবর সার ছাড়া কিছু দেয় না। আপনারাও ফুল গাছ লাগালে আপনারাও ঠিক একইভাবে আপনারাও এসব খোল গোবর সার এগুলো ব্যবহার করবেন। আর খোল কখনো আপনারা 4 দিনের আগে ভিজে রাখা 4 দিনের আগে আপনারা ইউজ করবেন না, 4 দিন 5 দিন পরে গাছ আপনারা ইউজ করবেন। দাদা তো বললো, আমিও তাই করে, আমারও কিছু গাছ আছে, তো আমিও 4 দিন 5 দিন ভিজে রাখার পরেই দিই। দাদার নার্সারির সমস্ত গাছ আমি আজকে আপনাদের সামনে হয়তো তুলে ধরতে পারলাম না, সংকীর্ণ সময়, আজকে জুম্মার দিন শুক্রবার, আমরা যতদূর পারলাম তুলে ধরলাম। আবারও পরবর্তীতে আসবো।
দাদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, দাদাকে আমি ভালো করে চিনি, দাদাও আমাকে চিনে। তো পরবর্তী আবারও কোনো দিন এসে আপনাদেরকে আরও যে বিভিন্ন রকম গাছ রয়েছে ফুলের, ফলের, আরও অন্যান্য সে সমস্ত গাছগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন আপনারা বাজিয়ে দেবেন, যাতে আপনারা পরবর্তী নোটিফিকেশন সর্বপ্রথম পেয়ে যান। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে।